বললাম যে ভাগবত কথা শ্রবণের কাছে বসলেও যে আমরা ভাগবত কথা শুনতে পারব সেটা ভাবলে হবে শ্রবণে আপনি বহুভীর বহু বহুজনের মধ্যে হয়তো কদাচিৎ কেউ শ্রবণ করবার যোগ্যতা লাভ করবে আর বিদু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে শ্রবণ করে শ্রবণীয় বিষয়কে কেউ জানতে পারে শ্রবণ করবে কোথায় মাঠে ঘাটে আজকাল তো সব জায়গাতেই হচ্ছে কিন্তু আমাদের পদকর্তা জানিয়ে দিলেন যাহ ভাগবত পরব শুদ্ধ বৈষ্ণবের স্থানে আর একান্ত আশ্রয় কর চৈতন্য চরণে আর শ্রীচৈতন্য ভক্তগণের নিত্য করবে অতএব সেই রকম ভাবে এদেরকে যদি তৈরি করে আপনি ভাগবত কথা শ্রবণ করাতে পারেন তাহলে এই ভাগবত কথার ফল শ্রী ভগবানের পাঠ করতে পৌঁছ ভাগবতের একমাত্র আরাধ্য দেব তিনি হচ্ছেন ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ তার দ্বাদশটি অঙ্গ ভাগবতের দ্বাদশটি স্পন্দ হল ভগবানের দ্বাদশটি অঙ্গ তো সেই কথা যদি চরণ থেকে আরম্ভ করে যদি কেউ মস্তক দেশ পর্যন্ত দ্বাদশ স্পন্দেশ পর্যন্ত কেউ শ্রবণ করেন সেই শ্রবণের ফল আমরা ভগবানের পাল পদ্ম লাভ করতে পারি যে ভগবানের পাল পদ্ম লাভ করতে পারলে জগত অনিবর্তন তাম পরম মম ভগবান নিজমুখে গীতাতে বলছেন যেখানে গেলে পর আর পুনরায় মাতৃগর্ভে প্রবেশ করতে হবে না তৎ ধাম সেইটাই হলো প্রকৃত আমাদের গৃহ আর এই যে এত কংক্রিট করে ফাউন্ডেশন দিয়ে এই যে প্যালেস আমরা রচনা করেছি এগুলো কী তাহলে বলে এগুলো হচ্ছে ভাড়া রেন্টেড মানে কোন রকম ভাড়ায় কিছু দিনের জন্য কন্ট্রাক্ট করে কর্ম ফল নিয়ে আমরা এখানে এসেছি আর যখনই কর্মফলে আয়ুটা শেষ হয়ে যাবে তখন কাল ছিনিয়ে নিয়ে চলে যাবে তখন তৈরি হয়েছে শুধু এখানে নয় একটা বালু কণাও আমরা সঙ্গে নিয়ে যেতে পারি ওই আমাদের কীর্তন করে শোনাল না কে লে কর্তু আয়া জগৎ মেয়াল লে কর্তু জায়গা

সেটাও নিয়ে যেতে পারবে না এই শরীরটাকে এইখানে ফেলে দিয়ে চলে যেতে হবে তাই যারা ব্যক্তি তারা সময় থাকতে থাকতে জগতে এসে আমরা যতই চেষ্টা করি না কেন যে আমরা বেঁচে থাকবো কিন্তু এখানে বাঁচা যাবে না এখানে যারা এসেছে তারা সব মরতে এসেছে কিন্তু আপনাদের বিশ্ব কবি রবীন্দ্রনাথ বলেছিলেন মরিতে চাই না আমি ভুবনে কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করুন ওহে বিশ্বকবি তুমি যে বলেছিলে মরতে চাও না তোমার কথা তুমি নিজেকে রাখতে পেরেছ কি তোমাকেও তো মৃত্যুর কবলে ঢলে পড়তে হয়েছে কেন এখানে হাজার চেষ্টা করলেও ছাটা যাবে আজি বা বর্ষে অবশ্য মরণ নিশ্চিন্ত না থেকে ভাই যত শীঘ্র পারো ভজ শ্রী গোবিন্দ চরণ জীবনের অতএব শ্রী গোবিন্দের পদ্ম যত শীঘ্র সম্ভব আমাদের দেহের সুষ্ঠ অবস্থা থাকতে থাকতে তার পাদপদ্ম ভজন করে যেতে পারলেই সেই চরণ লাভ হবে তাই সেই চরণ লাভ করতে গেলে বলছেন এত তীর্থাদি করে আসলাম নরোত্তম ঠাকুর বলছেন যে তীর্থযাত্রা পরিশ্রম কেবলই মনের ভ্রম সর্বশ্রেষ্ঠ চরণ আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ আর সব মরিয় ঠাকুর মশাই বলেছেন এই জন্য ভজন করতে গেলে একা একা ভজন করতে আমরা পারব না সেখানে ভগবানের সঙ্গে সম্বন্ধ যুক্ত হতে হবে সম্বন্ধ যুক্ত হয়ে তারপরে শ্রী ভগবানের সেবা আমার করবার অধিকার আসবে অধিকার তো আমাদের সকলেরই আছে শ্রীনন্ত বিশ্বমৃদেশ পুত্রা কিন্তু অধিকারী হতে হবে তো তবে তো আমরা ভগবানকে ভজন করতে পারবো তো সেই অধিকারী হওয়ার জন্য কি যোগ্যতার প্রয়োজন যোগ্যতার প্রয়োজন তার সঙ্গে আমার সম্পর্ক স্থাপন করা তারপরে সেবা চলবে আর যদি সম্পর্ক না করে আগেই সেবা শুরু করে দেয় কি হবে গ্রহকে দর্শন করে জগন্নাথকে পুরীতে গিয়ে দর্শন করে মনে হবে যে দারুমায় মূর্তি লোকে বলে না জগন্নাথ পুরীতে গিয়েছিলাম সোনার গৌরাঙ্গে আস আচ্ছা বলুন তো এটা কিরকম কথা সোনার গৌরাঙ্গ হয় যে নেত্রেতে গৌরাঙ্গ দর্শন হবে নেত্রে আর স্বর্ণ দর্শন থাকবে না আর যদি স্বর্ণ দর্শন থাকে সেত্রে আর গৌরাঙ্গ দর্শন থাকবে না এই জন্য কথায় বলে না যে সোনার পাথর বাটি আর এটা কি সোনার পাথর বাটি হয় নাকি হয়তো পাথর তো পাথরেরই বাটি সোনার তো সোনারই বাটি আঠালে রাম সত্য খেয়ে আসলাম আরে আঠালে কি আম সত্য হবে কোথা আম থেকে আম সত্য হবে কাঁঠাল থেকে কাঁঠালের সত্য হবে সেই রকম সোনার গৌরাঙ্গ দেখে আসলাম বলে যে তোমার যদি সোনা দর্শনের এত আকাঙ্ক্ষা আছে কলকাতায় যে কৃষি চন্দ্রের ওখানে দোকানে যাও সেনক জুয়েলারিতে যাও ওখানে প্রচুর সোনা দেখতে পাবে কিন্তু ওই দর্শনের দ্বারা ভগবানের দর্শন হবে না সেই ভগবানের দর্শন করতে গেলে কি হবে না সম্বন্ধ প্রদাতা আগে সম্পর্ক তারপরে সেবা জগতেও তো আমরা দেখতে পাই দেখতে পাই না আজকাল যেমন কতগুলি উশৃঙ্খল ছেলে মেয়ে বাবা মার আদেশ বা নির্দেশ কে না মেনে তারা নিজেরা নিজেরা সম্পর্ক করে নেন সম্পর্ক করার ফলটা কী ওই যে টিভিতে দেখছেন রেডিওতে শুনছেন খবরের কাগজে ফটো ধরেচ্ছে কে দুজনেই একসঙ্গে গলায় দড়ি দিয়ে ঝুলছে কে বা তার বিষ খেয়ে জীবনকে নষ্ট করছে এই হচ্ছে সম্বন্ধ বিহীন হয়ে সেবার ফল আর যখন ওই পিতা মাতা যখন ঘটকের সঙ্গে কথা বলে যখন ওই গ্রামের ছেলে আর এই গ্রামের মেয়েটির সঙ্গে দিন দেখে তুলাশী কে সাক্ষী রেখে ভাগবত সাক্ষী রেখে গীতা সাক্ষী রেখে সালগ্রামকে সাক্ষী রেখে অগ্নি সাক্ষী রেখে বেগমন্ত কে সাক্ষী রেখে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রকে সাক্ষী রেখে যখন তাকে সাত পাকে ঘুরিয়ে তারপরে যখন তাকে বন্ধন করে তাকে জানিয়ে দেওয়া হলো দেখো আজ থেকে এই ছেলেটি তোমার স্বামী দেব প্রতিদেব দেবতুল্য দেবুল্যানে আজ থেকে তুমি এর সেবা করবে আর ছেলেটিকে বলা হবে দেখো এ তোমার স্ত্রী এ যে যে ভাবে এ সব রকম শান্ত দাস্য সক্ষ্য মধুর সব রকম ভাবে তোমার সেবা করতে পারে কখনো স্ত্রী কখনো মায়ের মতো যত্ন করে সেবা করবে অসুস্থ অবস্থা হলো কখনো স্ত্রী ছেলের মতো সেবা করবে কখনো মধুর রাসে সেবা করবে এইভাবে যখন সেবা হলো তার সেবার সম্বন্ধের শুরুতেই দেখুন কত আনন্দ মুখর উৎসব শুরু হয়ে যায় আর যখন অপরের বাড়িতে যখন তার স্বামী বাড়িতে নিয়ে যাচ্ছে। কত আনন্দের পরিবেশ কত লোকে বলে না বিবাহের সুখ বাজনা তাই তো আর জমির সুখ খাজনা তো সেই বিবাহের যে সুখটা যেটুকু যদিও সুখ নয় প্রকৃত সেইটা বাজনা বাজে কত আনন্দ করে নিয়ে যাচ্ছে তুলসী বলছেন কি বিহা বিহা সবকেই কহে মোর মন্দ ভয় বিয়ে সকলের জন্য পাগল হয়ে যায় কিন্তু তুলসিদাস বলছেন আমার মনে এটাই মনে হচ্ছে যে ছেলেটা আর মেয়েটা এতদিন পর্যন্ত স্বাধীন ছিল এবার দুজনকে মেনে একটা জেলের মধ্যে ভর্তি করে দেওয়া আজ থেকে এরা অশান্তির আগুনে জ্বলতে শুরু করল এতদিন পর্যন্ত ভালো ছিল তো যাই হোক সেখানে যাই হোক যদি সম্বন্ধ করে সেবাটা হয় তখন ভগবানের সেবা হবে আর সম্বন্ধ যদি না হয় তাহলে সেখানে সেবাটা অবৈধ হয়ে যাবে সেই জন্য অবৈধ সেবাটা না করে আমাদের বৈধ সেবার সম্বন্ধ কে আছেন গুরু আর গোবিন্দ গোবিন্দি আবাসায় গুরুদেব আর গোবিন্দ একই জায়গায় দাঁড়িয়ে আছেন আপনি কার চরণে প্রণাম করবেন তখন সাধারণ মানুষ তো বুঝবে না তারা মনে করবে বা গোবিন্দ দাঁড়িয়ে আছেন আগে গোবিন্দকে প্রণাম করি যদি গোবিন্দকে প্রণাম করতে যান গোবিন্দ খান থেকে অদৃশ্য হয়ে যান হয়ে যাবেন ওখান থেকে কিন্তু যদি গোবিন্দকে উপেক্ষা করে যদি আপনি গুরুকে প্রণাম করেন তৎপদ দর্শিত তখন গুরুদেব কৃপা করে দেখিয়ে দেবেন ইনি গোবিন্দ এই গোবিন্দ চরণে প্রণাম করো তখন যখন সে গোবিন্দের চরণে প্রণাম করবে গোবিন্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে তার প্রণাম স্বীকার করবে আর প্রণাম স্বীকারের সঙ্গে সঙ্গে অহংকার নিবৃত্তি হবে অভিমান সমস্ত চলে যাবে কাম করো মাধব মোহাম আশ্চর্য এসব বিনষ্ট হবে আর তার অন্তিম লগ্নে সেই ভগবদ্ধাম শ্রীগুলো বৃন্দাবন যাত্রা এই জন্য সম্বন্ধ স্থাপন করে সম্বন্ধ জানিয়া ভজিতে ভেজিতে অভিমান সেই সম্বন্ধ প্রদাতা স্পিরিচুয়াল মেডিয়েটার পারমাত্তিক সংযোগ বিধান কর্তা তিনি হচ্ছেন শ্রী গুরু পাদ পদ্ম অতএব যাবৎ আছে দেহে প্রাণ ইন্দ্রিয় আছে শক্তি তাবৎ করহ কৃষ্ণ পাদ পদ্মে ভক্তি এই মনুষ্য জীবনেই একমাত্র কৃষ্ণ ভজন করা যায় ছাগল কুকুর পশুপক্ষী তাদের ইন্দ্রিয় আছে তাদেরকে ডেকে নিয়ে আসে এখানে বলুন তোমরা ভগবানের ভজন করো হয়তো কান আছে একটা সাউন্ড ভাইব্রেশন হবে কিন্তু শুনে তারা ভগবানের ভজন করতে হবে এটা বুঝতে পারবে না কিন্তু আমরা হচ্ছি ভগবানের শ্রেষ্ঠ সৃষ্ট জীব বিদ্যাপতি চন্ডীদাস বললেন সবার উপরে মানুষ সত্য কারণ কি ভগবান যত জীব সৃষ্টি করেছেন সর্বাপেক্ষা তার শ্রেষ্ঠ সৃষ্টি হলেই মানব সৃষ্টি বেস্ট ক্রিয়েশন অব সুপ্রিম তাই যদি আমরা আমাদের শ্রেষ্ঠ সৃষ্টির কার্য কি পশু জীবনের মতো আহার নিদ্রা ভয় বংশ বিস্তার এটা নয় ধর্মহীব অধিক বিশেষ ধর্মে না হি না ধর্ম রক্ষতা। যদি আপনি আপনার ধর্মকে রক্ষা করেন তাহলে ধর্ম আপনাকে রক্ষা করবে আর যদি আপনি আপনার ধর্মকে রক্ষা না করেন তাহলে ওই পশু জন্মের মতো আবার সেই চৌরাশি লক্ষ জীবন পরিভ্রমণ করতে হবে আর কেবল জন্ম মৃত্যু চক্রেতে আবর্তিত হতে হবে তার থেকে নিস্তার লাভের একমাত্র উপায় আশ্রয় গ্রহণ করে সদ্গুরু চরণাশ্রয় করে আমাদের ভগবানের পাট ভজন করা তাই মহাপ্রভু বললেন প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র ইহা সবে করিয়া নির্বন্ধ নির্বন্ধে সর্বসিদ্ধি হইবে সবার সর্বক্ষণ বলাইতে বল শয় কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে অহর্নিশ চিন্ত কৃষ্ণ বদনে নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম আপনি কালী পূজা করুন চণ্ডী পূজা করুন শীতলার পুজো করুন যত দেব দেবী পুজো করুন যজ্ঞ করতে যাচ্ছেন প্রথম পুরোহিত মশাই আচমন করবেন ও তদবি সুপরমান পদম তারপরে বলবেন মাধব মাধবাচী মাধব মাধব রী স্মরন্তী সাধব সর্বে সর্বার্যে সুমাধব মাধবান কে মা মানে লক্ষ্মী দেবী ভগবানের পতি লক্ষ্মীপতি নারায়ণ অর্থাৎ আমি যে কার্য করতে আসছি যেন আমার বাক্য লক্ষ্মীপতি নারায়ণের কথা কীর্তন করে আর হৃদয়ে যেন এই সময়টা শ্রী নারায়ণকে আমি স্থান দিতে পারি মাধব মাধব হৃদি ঋক স্মরণটি সাধব সর্বে সাধুগণ যার নিরন্তর স্মরণ করেন সেই শ্রী নারায়ণ হরি সর্ব মাধব সমস্ত কার্যতে মাধব ছাড়া যেন গোতম করবে আর যোগ্য করবেন ওই অবস্থা দান করবেন দানে দুর্গতি খণ্ডনম এই যে অক্ষয় দ্বিতীয় পবিত্র লগ্নের দানের কথা আছে অক্ষয় কীর্তি লাভ করার জন্য সেখানে দান করতে গেলেও ভগবত নামের মাধ্যমেই দানটা নেবেন তাহলে আপনার দানটা মঙ্গল প্রদান তপস্যায় বসবেন কৃষণ দা গায়ত্রী জপ করবেন

জন্মগ্রহণ করে আশি বৎসর পর্যন্ত হরি ভজন করলাম না আর এখন আমি মরে গিয়েছি আমাকে বলছে বল হরি সে আপনি মাথা নেড়ে বলে আমি যা জীবনে বলি না এখন বলবো না সুতরাং যা জীবন থাক থাকতে বললাম না আর এখন মরবার পরে বল হরি বললে হবে বলবো না মাথা নড়ে যাচ্ছে সাবধান চ পিতৃতর্পণম পিতৃতর্পণ করতে যাবেন সেখানে ও তৎ বিষ্ণু পরম যানং তপর্ম শ্রাদঞ্ঞ সকলং নিষ্ফলং রাজ হরি সংকীর্তনং বিনা আর যে যার পূজা করুন না কেন পূজার শেষে ব্রাহ্মণ মশাইকে বলতে বাধ্য হতে হবে জরা সঙ্গম কৃতং কর্ম জান পূর্ণ হবসর্ম শ্রীহরের নামানু ওম শ্রী হরি ওম শিহরি ওম আমার জ্ঞাতে অজ্ঞাতে বেদ উচ্চারণ করতে গিয়ে তুটি মৃত্যুতি হতে পারে সেই সমস্ত ত্রুটি মৃত্যুতি ভগবান শ্রী গোবিন্দের নামে দেব পূর্ণ হবে হরি রে ব সদা রাগ্ধ আমরা হরির আরাধনা করছি বলে নয় শাস্ত্রে জানিয়ে দিয়েছেন হরি রে ব সদা রাগ্ধ সর্বদেবেশ্বরি সর হুম আর অন্যান্য দেব দেবীগণ সব তার অধীনস্থ কর্মচারী আদেশ নির্বাহক কর্মী সেই জন্যই তো ভগবান গীতাতে বললেন সর্বধর্মান পরিত্যজ্য মামেক শরণং ব্রজ অহং তুয়াং সর্বপাপে ভো মোক্ষেশ্বরী মা সুত দিস এসেন্স অফ ভগবদ গীতা ভগবদ শেষ চরম আল্টিমেট আল্টিমেট আমি দিয়ে দিলেন অর্জুন সব ধর্ম পরিত্যাগ করো কেন জগতের যত কথা ধর্ম নামে চলে ভাগবত কহে পরিপূর্ণ চলে মাইনাস মাইনাস জিরো তাই যে কদিন দেহে প্রাণ আছে আমরা যদি ভগবান শ্রীরীর পাদ পদ্ম আরাধনা করে বাকি জীবনটুকু অতিবাহিত করতে পারি তাহলে আমাদের এই মনুষ্য জীবনের কথা बोलिकारे तो महापुरुष मोती सहज पाए बोले गए छन् केति होलो महत चरण आश्रय हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम हरे राम हरे राम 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 हरे हरे मनुष्यों जय जय श्री श्री निताई गौर प्रमाण